আলা হযরত আজিমুল বরকত তিনি তো নাত লিখেছেন, তিনি বলেছেন আমি নাত শিখেছি কোরআন থেকে, যদি প্রয়োজন হতো তখন আমি বেশির বেশি হাসান বিন সাবিত অনুসরণ করতেন। রাহবার কি রাহ নাত মে গর হাজত হো নকশ কদম হযরত হাসান বস है। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই যে ইউসাল্লুনা, এর অর্থ আমরা অনুবাদ করে থাকি নিশ্চয় আল্লাহ এবং তার সকল ফেরেশতারা সদা সর্বদা নবীদের উপর দরুদ পাঠ করে থাকেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নম্বর সাতশত সাত। আব্দুল ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন আব্দুল ইবনে আব্বাসের ছাত্র হযরত আবুল আলিয়া তিনি এই সালাতের ইউসাল্লুনার তাহকিক করছেন, ইউসাল্লুনার তাফসীর করছেন। সালাতুল্লাহ সানাউহু আলাইহি ইনদাল মালায়েকা, আল্লাহ কর্তৃক রাসূলের উপর সালাত পড়া, এর অর্থ হলো আল্লাহ ফেরেশতাদের সামনে রাসূলের গুণকীর্তন করেন, এক বাক্যে না পাঠ করেন। আর সালাতুল মালায়েকা ফেরেশতা কর্তৃক রাসূলের উপর দরুদ পড়ার তাফসীর হলো আই আদ-দুআ, অর্থাৎ ফেরেশতারা রাসূলের জন্য দোয়া করেন। উচ্চ সুবহানাল্লাহ। তাফসীরের নাম আল বাহরুল মাজিদ, আহমদ ইবনে মুহাম্মদ হুসাইনি, ষষ্ঠ খণ্ড, পেজ নাম্বার ফিফটি টু, বায়ান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে এর ব্যাখ্যা করছেন যে আল্লাহ এবং তার সকল ফেরেশতারা সদা সর্বদা নবীজির নাত পাঠ করেন। তাহলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এটার এক অনুবাদ হলো আল্লাহ এবং তার সকল ফেরেশতারা সকাল সন্ধ্যা রাত দিন সর্বদা নবীর উপর নবীর নাত পাঠ করেন। আলহামদুলিল্লাহ। তো নাত এই বিষয়টি এই ওয়ার্ল্ডের মধ্যে যত সাবজেক্ট আছে, এই নাত লিটারেচার, নাত reciting is the greatest subject on the world. এই ওয়ার্ল্ডের মধ্যে সবচাইতে বড় বিষয় সাবজেক্ট হলো নাত পাঠ করা, নাত অর্থাৎ রসুলের গুণকীর্তন করা, রসুলের প্রশংসা করা। এরপর এর উপর আর কোনো সাবজেক্ট নেই। খুদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাবজেক্ট হলো নবীর প্রশংসা করা। পুরা কোরআন শরীফটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি রিসার্চ করা হয় তাহলে সেখানে পাওয়া যাবে প্রত্যেকটা আয়াতে রসুলের প্রশংসা করা হয়েছে। ওয়াদ্দুহা বলে রসুলের নূরানি চেহারা প্রশংসা করা হয়েছে, ওয়াল্লাইলি বলে রসুলের জুলফি মুবারকের প্রশংসা করা হয়েছে, আলাম নাশরা বলে রসুলের সিনা মুবারকের প্রশংসা করা হয়েছে, ওয়ামা রামাইতা ইয রামাইতা বলে রসুলের হাত মুবারকের প্রশংসা করা হয়েছে। এভাবে যদি বলতে যাই অনেক সময় লাগবে। এক বাক্যে মা আয়েশা সিদ্দিকার জুবানটাই যথেষ্ট, খুলুকুহুয়াল কোরআন, রসুলের চরিত্রটাই হচ্ছে কোরআন, পুরা কোরআনটাই হলো রসুলের প্রশংসা।
এই রসুলের প্রশংসা খুদ আল্লাহ করেছেন, সকল ফেরেশতারাই করেন। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেক নবী রসুল করে এসেছেন। রসুলের জমানায় রসুলের চাচা হযরত আব্বাস, রসুলের চাচা হযরত হামজা, রসুলের চাচা জনাব আবু তালেব রসুলের নাত রচনা করেছেন, পাঠ করেছেন, লিখেছেন। হযরত আবু তালেব রসুলের শানে কসিদায়ে লামিয়া চুরানব্বইটা পংক্তি বিশিষ্ট একটা কসিদা লিখেছেন, যেটা লিখে নবীজির দরবারে দোয়া করলে যখন অনাবৃষ্টি হতো, বৃষ্টি হতো না, তখন সাহাবায়ে কেরাম রসুলের রোজা মুবারকে গিয়ে এই কসিদাটা পাঠ করতে না করতে মুষলধার বৃষ্টি শুরু হতো। এভাবে হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর বিন খাত্তাব, হযরত উসমান যুন্নুরাইন, হযরত মওলা আলী শের খুদা, হযরত আয়েশা সিদ্দিকা, মা ফাতিমা জাহরা, এভাবে তো সভা কবি আছে হাসান বিন সাবিত, আব্দুল্লাহ বিন রাওয়াহা, কাব বিন জুহাইর সহ প্রায় রাসূলের সাহাবীদের মধ্যে প্রায় পঁয়তাল্লিশ জন সাহাবী রাসূলের শানে কবিতা লিখেছেন। সেখানে একজন জিন সাহাবী ছিল, ওনার নাম হচ্ছে আমরের জিন্নি। আমর সরকার দুজাহান নবী মুস্তাফা নিজের প্রশংসিত এই নাচ শুনতেন এবং যারা নাত পাঠ করতেন তাদের জন্য দোয়া করতেন, কখনো বেহেশতের শুভ সংবাদ দিতেন, কখনো নিজের চাদর দিয়ে ধন্য করতেন। হাসান বিন সাবেত দোয়া অনেক পেয়েছেন আমরা জানি, তার জন্য নবীজি দোয়া করেছেন আল্লাহুম্মা আইয়িদহু বিরুহিল কুদস। এবং একদিন নবীজি বলছেন, এই হাসান, তুমি আমার পক্ষ থেকে জবাব দাও। তখন তারা যখন তখন তিনি একটা কবিতা লিখলেন যে এই আবু সুফিয়ান হাজাউতা ফাআজাবতু আনহু, তুমি নবী নবীজির সাথে গুস্তাখি করছো, আমি এর জবাব দিচ্ছি। হ্যাঁ, জাযাউকা এবং ওয়াইন্দাল্লাহ ওয়াইন্দাল্লাহ যালিকাল জাযা, এবং আল্লাহর কাছে কিন্তু এর আমার প্রতিদান রয়েছে। এ কথা বলতে না বলতে নবীজি হাসান বিন সাবিতকে বললেন, জাযাউকা ইনদাল্লাহ আল জান্নাহ ইয়া হাসান, এ হাসান, আল্লাহর কাছে তোমার জন্য জান্নাত রয়েছে। আল্লাহু আকবার। এভাবে বলতে গেলে তো অনেক আছে। কাব ইবনে জুহাইর, জুহাইর ইবনে আবি সালমার দুইজন ছেলে ছিল, একজন নাম ছিল কাব, আরেকজন নাম ছিল বুজাইর। বুজাইর মদিনায় এসে রসুলের হাতে বায়াত গ্রহণ করে ইসলাম গ্রহণ করলেন, কিন্তু কাব পালিয়ে গেলেন, নবীর বিপক্ষে ব্যঙ্গাত্মক কবিতা রচনা করছেন। নবীজি তা জেনে তাকে হত্যা করা হালাল করে দিলেন। একথা যখন শুনল সিদ্দিক, সংক্ষেপে বলছে, সিদ্দিক আকবরের মাধ্যমে নবীর সভাতে নবীর সামনে উপস্থিত হলেন, হয়ে তিনি বিশাল এক কবিতা রচনা করলেন, যে কবিতাটাকে আমরা বনাত সুআদ বলি। সেখানে তিনি এসে বলছেন, ইন্না লারাসূলুল্লাহি ইন্নার রাসূলা লানূরুন ইউস্তাদাউ বিহি ওয়া সারিমুন মিন সুয়ুফিল্লাহি মাসদুরুন উমবিতু আন্না রাসূলুল্লাহি আওয়াদানি ওয়াল আফু ইনদার রাসূল মা'মুলুন। এ কথাই যখন বলছেন সরকার দুজাহান নবী মুস্তাফা, সাথে সাথে কাব ইবনে জুহাইরকে চাদর দিয়ে ধন্য করলেন। এই জন্য এই কবিতার এক নাম হচ্ছে কসিদাই বুরদা। আল্লামা শরফুদ্দিন মনসুরি তিনি রাসূলের ইন্তেকালের পরে কবিতা রচনা করে বুরদা নকশা করা চাদর পেয়েছেন, আর কাব ইবনে জুহাইর রাসূলের সামনে সামনে পেয়েছেন। এভাবে একজন কবি কবি মুখতারাম জাহেলি এবং ইসলাম যুগ যারা পেয়েছেন, নাম হলো নাবেগা। উনার আসল, উনি একজন সাহাবী, ওদের আসল নাম কুনিয়ত হচ্ছে আবু লাইলা, আসল নাম হচ্ছে কায়েস ইবনে আব্দুল্লাহ। নাবেগা নামে প্রসিদ্ধ। সে নাবেগা রাসূলের শানে অনেক কবিতা লিখলেন। লিখতে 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 এক কবিতার মাঝে লিখতেছেন, বালাগানা মাজদুনা ওয়া জুদুদুনা ওয়া ইন্না লানারজু ফাওকা যালিকা। এভাবে অর্থাৎ আমাদের মর্যাদা, আমাদের সম্মান এটা ঊর্ধ্ব গগন পর্যন্ত পৌঁছেছে, আমরা তার উপরে যেতে চাই। তখন নবীজি বলেন, এই নাবেগা, তুমি এর উপরে কোথায় যেতে চাও? তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যেতে চাই। নবীজি সাথে সাথে শুভ সংবাদ দিলেন, যাও তোমাকে জান্নাত দিয়ে দিলাম। খুশি হয়ে আরো বললেন, লা ইয়াবদুল্লাহু ফাকা, এই নাবেগা তোমার দাঁত অটুট থাকুক। এই দোয়া করার কারণে তিনি দুনিয়ার মধ্যে হায়াত পেয়েছিলেন দুইশো তিরিশ বছর। কয় বছর? আচ্ছা, যখন ছয় সাত বছর হয় বাচ্চাদের দাঁত পড়ে যায়, আবার উঠে, কিন্তু বার্ধক্য বয়সে যখন বৃদ্ধ অবস্থায় উপনীত হয় তখন দাঁত পড়ে গেলে দ্বিতীয়বার আর উঠে না। কিন্তু সরকার মদিনার দোয়ার বরকতে নাবেগা যাদের বুড়া বয়সে, বৃদ্ধ বয়সে যখন ওয়াইজা সাকাতাত সিন্নুন ফাআনবাতাত সিন্নুন আখার, একটা দাঁত পড়ে গেলে সেই জায়গায় আরেকটা দাঁত উঠে যেত। দাঁত মৃত্যুর পূর্ব পর্যন্ত দাঁত ছিল, রসুলের দুয়ার মুজিজা। এভাবে নাত রচনা করেছেন, তাদের নাম বলতে বলতে অনেক সময় লাগবে। আসল চলে আসি, যিনি আলা হযরত আজিমুল বরকত, ইমাম এশক মোহাব্বত, ইমামুল কালাম, ইমামুল শেখ হাসানুল হিন্দ, আমার উস্তাদ মনে করে দিয়েছেন হাসানুল হিন্দ আশা মোহাম্মদ হাফেজ আব্দুল মুস্তাফা আহমদ রাজা খান আলাইহি রহমতুল্লাহ ওয়া রিদওয়ান।
উনি অনেক ভাষায় লিখেছেন। আমার হুজুর আমাকে একটা প্রবন্ধ দিয়েছিলেন, এটার নাম ছিল নানা মুনির নানা মুনির নানা মত মুস্তাফা জানে রহমত। চমৎকার একটা প্রবন্ধ, যে প্রবন্ধে আমার অনেক এটা রাহবার হিসেবে কাজ করেছে, যাকে অনুসরণ করে আমি বিশাল একটা অধ্যায় লিখতে পেরেছি। আলা হযরত আজিমুল বরকত তিনি তো নাত লিখেছেন, তিনি বলেছেন আমি নাত শিখেছি কোরআন থেকে, যদি প্রয়োজন হতো তখন আমি বেশির বেশি হাসান বিন সাবিত অনুসরণ করতেন। রাহবার কি রাহ নাত মে গর হাজত হো নকশ কদম হযরত হাসান বাস হে। তো কোরআন আলা হযরতের নাতগুলো গবেষণা করলে দেখা যাবে হয়তো কোরআনের তফসির, হয়তো হাদিসের তফসির। সেভাবে আমি যখন গবেষণা করি তখন হুজুরের কাছে আসি, এই খাদেক যিনি আজকে সভাপতি আমার পরম শ্রদ্ধেয় উস্তাদ, তখন আমাকে অনেক প্রবন্ধ দিয়ে সহযোগিতা করেছে। সেখান থেকে একটা প্রবন্ধের নাম ছিল আলা হযরতের কাব্য কবি মানুষ, এরকম একটা প্রবন্ধ, খুব চমৎকার। সেখানে হুজুর আলোচনা করেছিলেন আলা হযরতের নাচ সাহিত্যের উপরে, সনাতের উপর, অলংকার, সনাতের তালমি, একটা সনাতের উপরে হুজুর আলোচনা করেছেন। চমৎকার একটা গবেষণা। এটা এটা বুঝতে হবে একটু দৃষ্টি। Dear audience, please, I draw your full attention. Just I will take five minutes. এই পাঁচ মিনিটের ভিতরে আপনাদেরকে জিনিসটা আমি বুঝাবো। হুজুর সনাতের তালমির উপরে লিখেছেন। আলা হযরতের নাতগুলো যদি গবেষণা করি সেখানে অনেক সনাত পাওয়া যায়, বিশাল এক ভান্ডার। সনাত ইস্তেকাক আছে, সনাত ইস্তেদাদ আছে, সনাত ওয়াসি শফাতান আছে, এভাবে সনাত তাজাত আছে, সনাত হুসনে তলব আছে, সনাত তালমি আছে, সনাত তারসি আছে, বিশাল এক ভান্ডার। এখান থেকে সবগুলো আলোচনা করা কখনো সম্ভব নয়। তো হুজুরে আমার শ্রদ্ধেয় হুজুর সনাত তালমির উপর আলোচনা করছিলেন, আমি সেটা পড়লাম অনেকক্ষণ ধরে। আমি চিন্তা করলাম এটা তো চমৎকার একটি গবেষণা কাজ। আমি সেটা পড়ে আমার ব্রেনে চলে আসলো, তাহলে আরো সনাত থাকবে, আলা হযরত নাতের মধ্যে আরো অনেক অলংকার থাকবে। তা আমি সেটা নিয়ে কাজ করতে গিয়ে একটা সনাতের কথা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, সেটা হচ্ছে সনাতে ওয়াসিয়ে শফতাইন। আমি আপনি এই যে কথা বলছি, তাহলে দুই টুট ব্যবহার ছাড়া কথা বলতে পারছি না, পারছি? আপনি আমি কথা বলতে গেলে দুই টুটের ব্যবহার অবশ্যই লাগবে। দুই টুটকে বাদ দিয়ে কথা বলা, বাক্য বলা, সেন্টেন্স বলা সম্ভব নয়। কিন্তু আলা হযরত আজিমুল বরকত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রেজা খান আলাইহির রহমা ওয়ার রিদওয়ান, তিনি এমন এমন পংক্তি রচনা করেছেন যেগুলোর মধ্যে দুই টুটের ব্যবহার হয়নি। উর্দু হোক, আরবি হোক, বাংলা হোক, ইংলিশ হোক, যেগুলো যে হরফগুলো উটের ব্যবহার হয় না সেগুলো বাদ দিয়ে দুই একটা পংক্তি লেখা, এটা সবচেয়ে কঠিন অলংকার, কঠিন কাজ। তেমন কাজ কিন্তু আলা হযরত নাত সাহিত্যে অনেক পাওয়া যায়, অন্যান্য কবিদের মধ্যে এরকম পাওয়া যায় না, আর পেলেও দুই একটা। কিন্তু আলা হযরতের তৃতীয় হাদায়েক বখশিশের তৃতীয় খণ্ডের মধ্যে একটা কবিতা এমন আছে, বারোটা পংক্তি বিশিষ্ট, যার শুরু থেকে শেষ আপনি পড়ে শেষ করে ফেলবেন, একটা পংক্তিতে মধ্যে টুটের ব্যবহার হবে না। এটার নাম হচ্ছে সানাতে ওয়াসি শফতাইন, দুই টুটের ব্যবহার ছাড়া কবিতা আবৃত্তি করা। যেমন আমরা জানি, আমাদের সবাই পড়ি কিন্তু খেয়াল করি না। যেমন নাকি আপনারা পড়েন তু হে সায়া নূর কা, যেমন আমি পড়তেছি, আপনারা আমার টুটের দিকে তাকালে দেখবেন আমার দুই টুটের কোনো ব্যবহার হয় নাই। তু হে সায়া নূর কা, হর ওয়াদুল টুকরা নূর কা, সায়া কা সায়া ন হুতা হ্যাঁ না সায়া নূর কা। শেষ করলাম। दहारे चलते हैं अता के वो है कतरा तेरा, तारे खेलते हैं सखा के वो है जर्रा तेरा। এটা পড়লাম, টুটের ব্যবহার হয়নি। वो जो न थे तू कुछ न था, वो जो न हूँ तू कुछ न हूँ, जान है वो जहान की, जान है तू जहां है। আমি পড়লাম, এখানে টুটের ব্যবহার টুটে টুটে লাগে নাই, টুটের ব্যবহার হয় নাই। এইরকম আরো অনেক আছে, আমি মাত্র দুই তিনটে বলছি। আমি খুঁজে খুঁজে অনেকগুলো লিখেছি, এক জায়গায় করেছি। তো গবেষণা করতে করতে তৃতীয় খণ্ডের মধ্যে গেলাম, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, তৃতীয় খণ্ড। আমাদের বাজারের মধ্যে যেটা বেশি পাওয়া যায় প্রথম এবং দ্বিতীয় খণ্ড সম্বলিত। তৃতীয় খণ্ডটা বাজারে মনে হয় নাই, নাই। সেটা আমি সংগ্রহ করে আমি দুই হাজার আট সালে, দুই হাজার বারো সালে, দুই হাজার সফর করি মওয়াদের জন্য, তথ্য উপাত্তের জন্য। তো সেখানে ওই খণ্ডটা আমি নিয়ে আসছিলাম। সেখানে একটা কবিতা আছে, শুরু থেকে শেষ পড়বেন কিন্তু টুটের কোনো ব্যবহার হবে না। যার শুরু, আমি শুরুতে একটা পড়ছি, লাস্ট একটা, শুরু দুইটা পড়ি, লাস্ট একটা পড়ি, তাহলে সময় বেঁচে যাবে। সৈয়দ কৌনাইন সুলতান জাহাঁ জিল্লে ইয়াজদা শাহ দিন আরশাস। এই যে পড়লাম, টুটের কোনো ব্যবহার হয়নি। কুলসে আলা, কুলসে আলা, কুল সে আলা, কুল সে আউলা, কুল কি যা, কুল কে আকা, কুল কে হাদি, কুল কে শাহ। এই যে আমি পড়ে ফেললাম ঠোঁটের ব্যবহার এভাবে এক এক দুই তিন চার পাঁচ এভাবে যেতে যেতে প্রায় বারোতম বারোতম পংক্তির মধ্যে চমৎকার একটা আকীদার কথা বলেছে। সেটা কি? जिस तरह ऊंट इस गजल से दूर है, जिस तरह ऊंट इस गजल से दूर है, दिल से यूं ही दूर हो हर जन वज़ा। সুবহানাল্লাহ। যেভাবে দুই উটের ব্যবহার হয় না এই পংক্তির মধ্যে, তদ্রূপ রসুলের আকীদার মধ্যে কোনো সন্দেহ করা যাবে না। সেভাবে অন্তরকে সেভাবে পৃথক করে রাখুন। এভাবে আলা হযরতের নাতের আরো অনেক আলোচনা আছে, সময়ের দিকে লক্ষ্য রেখে আজকে আর দীর্ঘায়িত করলাম না। এই যে আমরা আপনারা সবাই বসে আছেন, হযরত আবু হুরায়রার কথা একটা বলি। আবু হুরায়রা, এটা বুখারী শরীফ প্রথম খণ্ড বাইশ পৃষ্ঠার মধ্যে হাদিস খানা আছে। আবু হুরায়রা, এখানে অনেক ছাত্র আমি দেখতে পাচ্ছি সবাই হাদিসের বড় ক্লাসের, এই জন্য বলতেছি, উনি সপ্তম হিজরিতে ইসলাম গ্রহণ করেছেন। এসে এই সপ্তম হিজরি থেকে চব্বিশ ঘন্টা রসুল জুবার দিকে তাকায় থাকতেন, যদি যা বলতেন তা তিনি লিখতেন, কিন্তু মনে থাকতো না। হাফেজা শক্তি, অর্থাৎ কুওয়াতে হাফেজা, পাওয়ার অফ মেমোরাইজিং আবু হুরায়রা ছিল না। তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসমা মিনকা হাদিসান কাসীরা আনসাহু, আমি আপনার থেকে অনেক হাদিস শুনি কিন্তু মনে থাকে না। নবীজি বলছে তাই নাকি? সুফি সাহেব তো একটা ওই যে চাদর গলায় বেড়াই থাকতেন। তখন নবীজি বলছেন উবসুত রেদা আখা, এই আবু হুরায়রা তোমার চাদর কেন আমার সামনে বিছিয়ে দাও। বিছিয়ে দেওয়া হলো। ফাগারাফা বিয়াদিহি ওয়া ফি রাওয়ায়াতিন ফাগারাফা ফীহি বিয়াদিহি ওয়া ফি রাওয়ায়াতিন ফাগারাফা বিয়াদিহি ফীহি, তিনটা। নবীজি ওই চাদর কানার মধ্যে এক অঞ্জলি দিলেন। কি দিলেন সেটা কিন্তু সেখানে নাই, এরপরে কিন্তু নাই, শুধু এক কুশ, এক কুশ দিলেন, এক মুষ্টি দিলেন, এইভাবে আছে। এরপরে নবীজি বলছেন আবু হুরায়রা জাম্মে, এবার তুমি চাদর কেন সিধে জড়াই ধরো। ফাজামামতুহু, আবু হুরায়রা বলেন আমি বুকে জড়াইয়া ধরলাম, মা নাসিতু শাইয়া বাদু, খুদার কসম এরপর থেকে আমি একটা নুক্তাও ভুলি নাই। তাহলে কি বোঝা গেল নবী কি দিয়েছেন? স্মৃতি শক্তি দিয়েছেন। নবী কি দিয়েছেন? এলম দিয়েছেন। দিতে দিতে আবু হুরায়রার কাছাকাছি কেউ রেওয়ায়াত করতে পারে নাই, তিনি রইসুল মুকসিরিন বা মুকাসসিরিন হয়ে গেলেন। পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস রেওয়ায়াত করেছেন। ঠিক তো বেঠিক? মেরে করিম সে গর, আলা হযরত বলতেছেন যে मेरे करीम से गर कतरा किसी ने मांगा, दरिया बहा दी है, दुर्बे बहा दी है। আমার নবী আল্লাহ।
আলা হযরত বলছেন, নবীজি থেকে কেউ যদি বিন্দু পরিমাণ যদি যাচনা করে, নবীজি সেখানে দিতে দিতে সমুদ্র বানিয়ে দিয়েছেন। বাস, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে আলা হযরত ইশক মুহাব্বত সবাইকে নসিব করে, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।